হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তাসমিয়া কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মুলার চপ। প্রথমে একটি মূলো স্লাইস করে নেই, একটু পরিষ্কার করে নেই। ব্যাস, পরিষ্কার হয়ে গেল। এবার আমরা ছোট ছোট স্লাইস করে নিব। হ্যাঁ, স্লাইস করা শেষ। এবার আমরা এটাকে পানি দিয়ে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিব। পরিষ্কার হয়ে গেলে আমরা একটি পাত্রে প্রথমে বেসন নিব, তারপরে কিছু পরিমাণ আটা, ধনিয়ার গুঁড়া, কালো জিরা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেই। এবার পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেই। মেশানো শেষ হয়ে গেলে চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেই। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে স্লাইস করা মুলা বেসনের মধ্যে দিয়ে প্যানে ভেজে নেব। একটি একটি করে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিতে হবে। যখন সুন্দর বাদামি কালার আসবে তখন আমরা নামিয়ে নিব পরিবেশনের জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার মুলার চপ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।